হ্যালো গাইস, আবারও একটা ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো সকালে সব কাজকর্ম সেরে এখন আমি রান্না করতে যাব। আর আমার আজকের ভিডিওটা ডেইলি ব্লগের মতোই। আর আমি কিন্তু ইউটিউব বা ফেসবুক পেজ থেকে রান্নার রেসিপি দেখে রান্না করতে অনেক বেশি ভালোবাসি, যদি রান্নাটা আমার মন মতো বা পছন্দের হয় সেরকম। আমি একটা রান্নার রেসিপি লেখার খাতা বানিয়েছি আর ওখানে কিন্তু আমি রান্নার রেসিপিটা একটু লিখে নিচ্ছি, যেহেতু এটা আমার কাছে নতুন, এটা আমি আগে করিনি তাই। আর দেখুন এখানে ক্যান্ডি আমাকে কি পরিমাণ ডিস্টার্ব করছে, মানে একদমই কলমটা খাতায় বসাতে দিচ্ছে না। আর ও এখন ইদানিং দেখি বেশি দুষ্ট হয়ে গিয়েছে। যদিও আমি এখন মোটামুটি বেশ ভালোই রান্না করতে পারি, তবুও এটা একটু লিখে নিচ্ছি, কারণ যেহেতু রান্নাটা আমার কাছে নতুন, তাই যদি কোনো অংশে ভুলে যাই খুব সহজে যাতে খাতা থেকে দেখে একটু করে নিতে পারেন। আর গাইস, আমার লেখাটাকে সবাই একটু অ্যাভয়েড করুন, আমার এই লেখাটা কিন্তু অনেক বাজে হবে, কারণ এগুলো জাস্ট আমি একটু রান্না করার জন্যই লিখে নিই তাড়াহুড়া করে। আমার বাস্তবতা লেখা কিন্তু এতটাও বাজে না। আর যেহেতু আমি আর্টিস্ট মানুষ, এই রান্না করার রেসিপির খাতায়ও কিন্তু আর্ট করা বাদ দিইনি, একটু দেখেই নিন আপনারা। মানে কি বলবো, যেখানে সেখানে আমি ছবি এঁকে ফেলি। তো বক বক করা বাদ দিয়ে আমি এখন রান্না করতে ঢুকিয়ে গেলাম। আমি এখানে এক কাপ মসুর ডালকে খুব ভালো মতো ভিজিয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর সেখানে একটু বড় সাইজ করে কাটা পেঁয়াজ, তারপর তিনটার মতো কাঁচা মরিচ, তারপর প্রয়োজনীয় মশলাপাতি সব দিয়ে আমি এটাকে এখন প্রেশার কুকারে কুক করে নিব। আর আমি তার আগে কিন্তু পাঁচটা ডিম সিদ্ধ করে রেখেছিলাম। আর এখন আমি একটা হাঁড়িতে রান্নার তেল দিয়ে সেখানে অল্প একটু হলুদ গুঁড়া ছিটিয়ে তারপর ডিমগুলোকে একটু লাল করে ভেজে নিচ্ছি, যাতে একটু দেখতেও সুন্দর লাগে। ডিম ভাজা শেষে ডিমগুলো তুলে নিয়ে তারপর আমি সেখানে একটা পেঁয়াজ কুচি, তারপর অল্প গরম মশলা মানে এলাচ, দারচিনি, তেজপাতা, তারপর আর হাফ চা চামচ আদা বাটা, রসুন বাটা, মরিচের গুঁড়া আর হচ্ছে ওয়ান ফোর চা চামচ জিরা। তারপর সেখানে সিদ্ধ করা ডাল ডিমগুলো দিয়ে প্রয়োজন মতো লবণ দিয়ে ভালো করে আমি রান্না করে নিচ্ছি। আর উপরে আমি তিনটার মতো কাঁচা মরিচও দিয়েছি, যেহেতু ধনে পাতা ছিল না তাই সেটা দেওয়া হয়নি। আর ডাল রান্নার আগে কিন্তু আমি ভাতও রান্না করে রেখেছিলাম, এখানে আমাদের দুইজনের ভাত তাই একটু কম। আর রান্না হওয়ার ফাঁকে আমি একটু ক্যান্ডিকে দেখতে আসছি, আর দেখুন ও কী দুষ্টামি করতেছে। আমি জানি না ওই এই ঝাড়ুগুলোর মধ্যেও কি পায়। এক হচ্ছে ঘর ঝাড়ু দিয়েছি সেই ঝাড়ুটা, আর এটা হচ্ছে আমি খাট টাটগুলো ঝাড়ি, মানে এগুলো দিয়ে সে এত বেশি খেলে, তার জন্য এত খেলনা আনা হয়েছে, সেগুলো থেকেও মনে হয় সে এই ঝাড়ুগুলোকে বেশি পছন্দ করে। আর বাইরে কিন্তু খুব বেশি বৃষ্টি হচ্ছে। আর আপনারা কে কোন জেলা থেকে আমার ভিডিও দেখছেন আর কোন কোন জেলায় বেশি বৃষ্টি হচ্ছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম বেশি বৃষ্টিও কিন্তু আমার ভালো লাগে না, কারণ এরকম বেশি বৃষ্টি পড়লে মানুষজনের অনেক বেশি ক্ষতি হয়। যেমন এখানে ইতোমধ্যে অনেক অনেক জায়গায় বন্যা দেখা দিচ্ছে, তারপর পাহাড় ধসে পড়তেছে, এগুলো কিন্তু অনেক খারাপ লাগে।
আর আমার ক্যান্ডি দেখুন একা একা কি সুন্দর করে খেলছে। তো দেখুন আমার রান্না হয়ে গিয়েছে, আর রান্নার কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। সকাল থেকে বাসার সব কাজকর্ম করে তারপর রান্না করার পর যখন আমি ফ্রি হই তখন আমার মনে হয় আমি একটা যুদ্ধ জয় করে এসেছি। আর মাঝে মধ্যে আমার এরকম অদ্ভুত অদ্ভুত খাবার খেতে কিন্তু অনেক ভালো লাগে। মানে আমার খুব খিদে পেয়েছিল, কিন্তু নুডলস টুডলস কিছু বানানোর ইচ্ছা হচ্ছিল না, তাই একটা ডিমবাজি করে খেয়ে ফেলেছিলাম। মানে এত প্যারা খেয়ে নিবে, যেটা সহজে খাওয়া যায় সেটাই খেয়েছি।
আর এখন প্রায় দুইটা পার হয়ে গিয়েছে, বাট আমার হাজব্যান্ড এখনও বাসায় আসেনি, তাই ভাত খাওয়াও হয়নি, তো তার জন্য অপেক্ষাও করছিলাম। আর এই যে আমসত্ত্ব খাচ্ছিলাম, আমার কিন্তু অনেক ফেভারিট, এটা কিন্তু আমার একটা মাসি এনেছিল। আর এরপর আমি কিছুক্ষণ রেস্ট করছিলাম, তারপরও দেখছি আমার হাজব্যান্ডের আসার কোনো নামগন্ধ নাই। আর তাছাড়া উনি আজকে বাজারেও গিয়েছিল, কিছু বাজার সাজার করার ছিল, তার জন্যই এত বেশি দেরি হচ্ছে। তো হাজব্যান্ড আসার পর আমি ভাত বেড়ে ফেলেছিলাম। আর দেখুন আমার আজকের তরকারিটা, মানে আজকের রেসিপিটা, এটা মূলত হচ্ছে ডাল ডিমের রেসিপি। এটা আমি প্রথমেই করেছি। এর আগে আমি ডাল আলাদা করে তারপর হচ্ছে ডিম ভাজি করেছি বা ডিমের শুধু ডিমের তরকারি রান্না করেছিলাম। আর এই ডাল ডিমের রেসিপির সাথে আমার গতকালকের একটু মাংস ভাজিও ছিল। তো আমার হাজব্যান্ড কিন্তু এই রেসিপিটা খেয়ে অনেক বেশি প্রশংসা করেছে, কারণ এটা নাকি অনেক বেশি মজা হয়েছে। আর আমার কাছে কিন্তু আজকের রেসিপিটা দারুণ লেগেছে। সোজাসুজি ডাল ডিম আলাদা আলাদা রান্না না করে এভাবে খেলে কিন্তু একটু বেশিই মজা। আর আপনারাও ট্রাই করতে পারেন।